যুক্তরাজ্যের ইংল্যান্ড ও ওয়েলসে বসবাসরত নতুন মায়েদের জন্য Department for Work and Pensions থেকে একটি গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। এটি একটি এককালীন বেনিফিট যা বিশেষ করে সেই নারীদের জন্য বরাদ্দ যারা প্রথমবারের মতো মা হতে চলেছেন অথবা যমজ কিংবা একাধিক সন্তানের জন্ম দিতে যাচ্ছেন। কারা এই বেনিফিটের জন্য যোগ্য? এই ভাতা পাওয়ার জন্য নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হয়। সাধারণত যেসব নারী প্রথমবারের মতো সন্তান জন্ম দিতে যাচ্ছেন এবং যাদের ষোলো বছরের কম বয়সী আর কোনো সন্তান নেই, তারাই এই বেনিফিটের জন্য উপযুক্ত বলে বিবেচিত হন। তবে শুধুমাত্র সন্তানের সংখ্যা নয়, আপনার আর্থিক অবস্থা ও আপনি কোন সরকারি সহায়তা পাচ্ছেন তাও গুরুত্ব বহন করে। এই ভাতার জন্য আবেদন করতে পারবেন যারা Universal Credit, income support, job seekers allowance, child tax credit, working tax credit, disability benefit, pension ক্রেডিটের আওতায় আছেন। যদিও সাধারণভাবে বলা হয় যে এই ভাতাটি শুধু প্রথম সন্তানের জন্য, তবে কিছু ব্যতিক্রম রয়েছে। উদাহরণস্বরূপ, যদি আপনি এমন একটি শিশুর যত্ন নিচ্ছেন যে আপনার নিজের নয় এবং সেই শিশুটি যখন আপনার তত্ত্বাবধানে আসে তখন তার বয়স ছিল বারো মাসের বেশি, তাহলে আপনি যোগ্য হতে পারেন। একইভাবে যদি আপনি পরিবারের কোনো সদস্যের জন্য আবেদন করেন যার বয়স ষোলো বছরের নিচে বা সে ষোলো থেকে উনিশ বছর বয়সী এবং শিক্ষায় নিয়োজিত, তাহলেও আপনি আবেদন করতে পারেন। কত টাকা পাওয়া যাবে? এই ভাতার পরিমাণ নির্ভর করে আপনার সন্তান সংখ্যা ও পূর্বে আপনি কি ধরনের সন্তান জন্ম দিয়েছেন তার উপর। সাধারণভাবে প্রথম সন্তানের জন্য আপনি পাবেন পাঁচশো পাউন্ড। যদি আপনার ইতিমধ্যে ষোলো বছরের নিচে কোনো সন্তান থাকে, তবে কিছু ক্ষেত্রে ভাতা পাওয়া গেলেও সেটি সীমিত। যমজ সন্তান হলে পাঁচশো পাউন্ড, ট্রিপলেট সন্তান হলে এক হাজার পাউন্ড। তবে যদি আপনি ইতিমধ্যে যমজ বা ট্রিপলেট সন্তান পেয়ে থাকেন এবং আবার একই ধরনের সন্তান আশা করছেন, তাহলে আপনি আর এই ভাতা পাবেন না। যেমন যদি আপনার আগের থেকেই ট্রিপলেট সন্তান থাকে এবং আবার ট্রিপলেট প্রত্যাশা করেন, তবে আপনি এই ভাতা থেকে বঞ্চিত হবেন। সব ধরনের অর্থ সহায়তা সরাসরি আপনার বেনিফিট বা পেনশন যে অ্যাকাউন্টে আসে সেই ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া হয়। কিভাবে আবেদন করবেন? আপনি শিশুর সম্ভাব্য জন্ম তারিখের এগারো সপ্তাহ আগে থেকে শুরু করে জন্মের পর ছয় মাস পর্যন্ত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। এই ভাতার জন্য আবেদন করতে হলে আপনাকে এইচএফ হান্ড্রেড ফর্ম পূরণ করে ডাকযোগে পাঠাতে হবে। আবেদনের সাথে অবশ্যই আপনার গর্ভাবস্থা বা সন্তানের জন্ম সংক্রান্ত প্রমাণপত্র সংযুক্ত করতে হবে। আবেদনপত্র পাঠাতে হবে এই ঠিকানায়: free post D W P S S M G. এই ঠিকানায় পাঠানোর জন্য আপনাকে কোনো পোস্টকোড বা ডাক টিকিট ব্যবহার করতে হবে না। এটি সম্পূর্ণ বিনামূল্যে পাঠানো যাবে।